আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কি কি পদে আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর 4, পদের নাম হিসাব সহকারী। এই পদের বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা প্রদান করা হবে। পদের সংখ্যা হলো ৮। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা শিক্ষা বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা HSC পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর ৩, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা হলো ১৩। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা HSC পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর ২, পদের নাম ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর। পদের সংখ্যা হলো ১, বেতন ৯,৩০০ থেকে ২২,৯৮০ টাকা। তারপর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা HSC পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। যে কোনো শাখা বা বিভাগ থেকে আপনি উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর ১, পদের নাম ব্যক্তিগত সহকারী। এই পদের বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা প্রদান করা হবে। পদের সংখ্যা হলো ১। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীতে সমমানের ডিগ্রি বা অনার্স পাশ হতে হবে। তবে অবশ্যই আপনার শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণীতে অথবা সমমানের CGPA গ্রহণযোগ্য হবে না। অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে এবং স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে। অবশ্যই দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হলে আপনি আবেদনটি করতে পারবেন। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সকল পদের জন্য প্রার্থীর বয়স হতে হবে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হলে আপনি আবেদনটি করতে পারবেন। তবে আপনার আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন, পরীক্ষায় অংশগ্রহণ আগ্রহী প্রার্থীগণ dme.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তবে অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো ১০/১২/২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ৩১/১২/২০২৪ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে এবং কোন পদের জন্য কত টাকা আবেদন ফি প্রদান করতে হবে তা এখানে বিস্তারিত দেওয়া আছে, তা আপনারা দেখে নেবেন। যারা আবেদন করবেন তারা অবশ্যই অনলাইনে আবেদনপত্র সাবমিট দেওয়ার পর টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। প্রথমত টেলিটক সিমে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে DME space user ID লিখে সেন্ড করতে 16222 নম্বরে।
ফিরতি মেসেজ আপনাকে একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে DME space ES space pin number লিখে সেন্ড করতে 16222 নম্বরে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে এই সার্কুলারে আবেদন করবেন, আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর কিছুদিন পর আপনার মোবাইল ফোনে SMS করে জানিয়ে দেওয়া হবে লিখিত পরীক্ষা কবে কোথায় অনুষ্ঠিত হবে। তখন অবশ্যই dme.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশপত্রটি সংগ্রহ করে নেবেন এবং নির্ধারিত সময়ের মধ্যে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হবেন। তবে পরীক্ষা কোথায় কবে অনুষ্ঠিত হবে তা মোবাইল ফোনে অবশ্যই মেসেজ করে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে, যেখানে বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে বর্তমানে চাকরির প্রবেশের বয়স সীমা 2 বছর বৃদ্ধি করা হয়েছে। আপনারা সকলে অবগত আছেন যে বর্তমানে সকল সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা 18 থেকে 32 বছর পর্যন্ত করা হয়েছে। পূর্বে 30 বছর ছিল, বর্তমানে 2 বছর বৃদ্ধি করে 32 বছর পর্যন্ত করা হয়েছে। তারা আবেদন করবেন, তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।